গোপন সংবাদের ভিত্তিতে বিশ্রামগঞ্জ থানার পুলিশ শুক্রবার রাতে একটি TR 01 BU 0380 নম্বরের মারুতি ওয়াগনার গাড়ি আটক করে। গাড়িটি আটক করে বিশ্রামগঞ্জ থানার পুলিশ গাড়িটি থানার মধ্যে নিয়ে 1 ঘন্টা ধরে তল্লাশি চালায়। 1 ঘন্টা তল্লাশির পর গাড়ির সিটের নিচে সিএনজি গ্যাসের ট্যাঙ্কির পাশে কালো পলিথিনের মধ্যে থাকা তিনটি প্যাকেট উদ্ধার করে ওসি অজিত দেববর্মা। এরপরে বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা সেই প্যাকেটগুলো থানার মধ্যে নিয়ে খুললে দেখতে পায় তিনটি প্যাকেটে প্রচুর পরিমাণ টাকা রয়েছে। এরপর ওসি খবর দেয় সিপাহীজলা জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব সূত্রধর এবং সোনামুড়া মহকুমা পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মাকে। একজন ব্যাংক কর্মীকে থানায় নিয়ে আসা হয় টাকাগুলো কাউন্ট করার জন্য। ঊর্ধ্বতন পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে সিসি ক্যামেরার সামনে মেশিন দিয়ে গোনা হয় টাকাগুলো। বেশিরভাগ 500 টাকার বান্ডিল। সর্বমোট 15 লক্ষ টাকা উদ্ধার হয় তিনটি প্যাকেটের মধ্যে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপাহীজলা জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব সূত্রধর জানান, মেলাঘর থেকে মারুতি ওয়াগনার গাড়ি করে গাড়ির চালক শাহিন মিয়া, 25, পিতা সিরাজ মিয়া, বাড়ি মেলাঘর, চণ্ডীগড়, আগরতলার দিকে আসছিলেন। তার সঙ্গে গাড়িতে ছিলেন মেলাঘর সুকান্তপল্লী এলাকার শান্তনু সাহা, 37, পিতা নিরঞ্জন সাহা। পুলিশ দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। তারা বর্তমানে থানায় রয়েছে। তবে এত বিশাল পরিমাণ টাকার উৎস কি? তারা এই বিশাল পরিমাণ টাকার কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। তবে এই টাকাগুলো যে দুই নম্বরই, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কোনো বৈধ কাগজপত্র রয়েছে কিনা সবগুলো বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার। মাত্র কয়েকদিন আগে বিশ্রামগঞ্জ থানা নাকা পয়েন্ট ছয় কার্টুন দামি মোবাইল আটক করা হয়েছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের শুক্রবার সন্ধ্যায় গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ থানার পুলিশ সন্দেহজনক গাড়ি আটকে তল্লাশি চালিয়ে 15 লক্ষ টাকা উদ্ধার করে। যদি এই টাকার কোনো বৈধ কাগজপত্র না দেখাতে পারে, তাহলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার এবং বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা।
আজকে সন্ধ্যার দিকে, 7টার দিকে একটা গোপন সংবাদের ভিত্তিতে আমাদের বিশ্রামগঞ্জ থানার নাকা পয়েন্টের সামনে একটা মারুতি ওয়াগনার গাড়ি, যার নম্বর TR 01 BU 3040, ওই গাড়িটা আমরা ডিটেনশন করি এবং ডিটেনশন করে ওইখানে আমরা দুজনকে আটক করি। সাসপিশিয়াসের ভিত্তিতে আমরা গাড়িটাতে তল্লাশি চালাই। তল্লাশি চালানোর পর এখান থেকে 15 লক্ষ টাকা ক্যাশ আমরা উদ্ধার করি। তো এই যে দুজনকে আমরা আটক করি, একজনের নাম শান্তনু সাহা এবং আরেকজনের নাম শাহিন মিয়া, দুজনই মেলাঘরের বাসিন্দা। এবং এই রিকভারি রিগার্ডিং আমরা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন শুরু করেছি, বাকি সব ইনভেস্টিগেশন হচ্ছে। এই টাকাটার ব্যাপারে ওরা কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্ট বা কোনো কাগজপত্র দেখাতে পারেনি। আপাতত ওই দুজন আমাদের বিশ্রামগঞ্জ থানাতে আছে, হেফাজতে আছে, ওই টাকাটাও হেফাজতে রয়েছে। এটা আমরা হচ্ছে তদন্ত সাপেক্ষ ব্যাপার, আমরা তদন্ত করছি। ওরা মেলাঘর থেকে আগরতলা থেকে।